আসসালামু আলাইকুম। BORSHA NGL-এর পক্ষ থেকে আপনাকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। মূলত আজকে চলে আসছি আমি এই ধনিয়া পাতা খেতে। মূলত এখানে ধনিয়া পাতা রোপণ এবং বপনের কাজ শেষ করে এখন তোলার কাজ চলছে। দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর আটিগুলো তুলতেছে। ধনিয়া পাতা এখন কত করে বিকে?
এখন বিকে 25-30।
এখন বিকে 25-30 টাকা আটি।
25-30। কিছুদিন আগে বিকতো 40 টাকা আটি।
40 টাকা আটিও বিকছে।
হ্যাঁ, এটা কিনা হলো আগের। আবার আগের কিনা,
আগের কি আগের কিনা দেখে এখন একটু মানে লাভের সংখ্যা দেখা যাইতেছে।
দাম লাভের সংখ্যা কম পায়।
তো এক সময় তো ভালো দামে বিক্রি হয়েছে নাকি?
হ্যাঁ, 40 টাকা আটি।
40 টাকা আটিও বিক্রি হয়েছে। 40 টাকা আটি হিসাবে বিক্রি করলে মোটামুটি কৃষকের কত টাকা লাভ থাকে এই যে ব্যাপারী কিনছে জিনিসটা?
কৃষকের লাভের কথা হিসাব করবে এগুলো অনেক নেহান আছে, যে খরচ আছে বেশি, 40 টাকা কিছু থাকে লাভ
কিছু থাকে না এক সময় মানে
হুম। কেরে পাতা তো দাম খরচ বেশি, শাক পাতা তেন হস পাতা হলো খরচ বেশি, এর লাগে লাভের সংখ্যা একটু কম।
হুম একটু কমে গেছে। তো যাই ভাই হোক, আরেক ভাইয়ের কাছে একটু আলাপ করি। আসসালামু আলাইকুম। তো জামাই কেমন আছো?
ভালো।
তো এখন বর্তমানে এই যে ধনিয়া পাতা এখন কত করে বিকতেছে?
ওখানে 20 থেকে 25 টাকা 30 টাকা এইভাবে যাই ফেলেছে।
এইভাবে যাইতেছে না? তাহলে এই কোম্পানি যে ব্যাপারে কিনছে ওই সময় যে সময় কিনছে ওই সময় হিসাবে কি আটির দাম কম না বেশি?
ওখানে কম।
আটির দাম এখন একটু কম,
হ্যাঁ, এটা মনে করেন 40 টাকা দিছে, 35 টাকা দিছে, ওখানে বাজারে আয় পড়ছে 20 টাকা 25 টাকা,
যে কারণে এখন একটু কম দামে বিক্রি হইতেছে।
আর কম দামে বিক্রি করে লস হবে।
তো কোম্পানির একটু লস হওয়ার কথা, যে পরিমাণ লাভ হওয়ার কথা ছিল এই পরিমাণ হবে না। তো ভাইরা দেখতেছেন এখানে বর্ষার এই মৌসুমে যে পরিমাণ ধনিয়া পাতাগুলো আমরা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো ধনিয়া পাতা মোটামুটি ভালো হয়েছে। বর্ষার মৌসুমে এত সুন্দর ধনিয়া পাতা এখন হয় না, বিরল। যদিও দু এক ক্ষেতে হয়, তেমন একটা ওজনে আসে না, তবে ক্ষেতটা যথেষ্ট পরিমাণ ভালোর দিকে আছে। দেখতে পাচ্ছেন ধনিয়া পাতা মোটামুটি ভালোভাবেই আছে। তো আমরা আরেক ভাইয়ের কাছে একটু আলাপ করব, চলেন যাই আমরা ওইখানে যাই, ওই ভাইয়ের সাথে একটু আলাপ করি। তো ভাইরা দেখতেছেন মূলত এই কৃষিকাজে একসময় লাভ একসময় লস, এই নিয়েই কৃষিকাজ কারবার। এই কারবারি ব্যবসায়ী যে খলিল ব্যাপারী, উনি কিন্তু এখানে যে ধনিয়া পাতাটি আজ ছোট থাকতে কিনছিলেন, এখন বর্তমান যে পরিস্থিতি ধনিয়া পাতার, এই ধনিয়া পাতা মোটামুটি যে লাভ হিসাব করে কিনছেন সেই হিসাবে অতটা লাভ এখন আর দেখা দিচ্ছে না।
এই যে আপনাদের যদি আমি আটিটা দেখাই, এই যে আটিটা দেখতেছেন, বর্তমানে এই আটিটা 18 থেকে 20 টাকায় ওনারা বললেন যে বিক্রি হয়। তো সেই অনুপাতে উনি কিন্তু 15 টাকা দরে কিনেছেন। এখন 18 টাকা 20 টাকা হলে দেখা গেল যে পথ খরচ আছে, এখানে লেবার খরচ আছে, সব মিলিয়ে তেমন একটা লাভের অংশটা দেখা যাচ্ছে না। যদি 20 থেকে 25 টাকা বা এর একটু বেশি বিক্রি হয়, তাহলে দেখা যাবে যে কিছু একটা অংশ ওনার লভ্যাংশ থেকে যাবে। তো এর জন্য আমরা সবাই দোয়া করি, কারণ ব্যবসায়ী মানুষ, ওনারা এক সময় লাভ হবে, এক সময় লস হবে, এই নিয়েই কারবার। তো সব মিলিয়ে আমরা আশা করি যে আসলে সব মিলিয়ে সব কিছু সবাই ভালো থাকুক, এই ভরসা নিয়ে আমরা কিন্তু খেতে খামারে কাজ করে থাকি। এত সুন্দর করে দেখতেছেন পাতাগুলা সাজাইতেছে, এর মধ্যেও অনেক কোয়ালিটি আছে, অভিজ্ঞতার দরকার আছে। সবাই খুব ভালোভাবে যার যার যে আটিগুলা হাত দিয়ে বেঁধেছেন, তার প্রত্যেকটা আটি তারা গনে গনে টুকরিতে এভাবে সাজাচ্ছেন। এরপর নিয়ে যাবে নদীর ঘাটে, নদীর ঘাটে নিয়ে খুব সুন্দর করে ধৌত করে আবার টুকরিতে আবদ্ধ করবেন। তারপরে পিকআপে করে চলে যাবে রায়ের বাজার। আচ্ছা, এগুলা কোন বাজারে যাইব?
এক নাম্বার মাজার।
এক নাম্বার মাজার, রায়ের বাজার পাঠাইতেছে এর মধ্যে।
এটা যাইব না মনে হয়। দিয়ে বাড়ি দিয়ে।
তো দেখতেছেন খুব সুন্দরভাবে আসলে এভাবেই আমাদের এলাকার কাজকর্ম চলে সব সময়। দেখতেছেন যে পরিমাণভাবে যেভাবে এনারা কখন এগুলা যাবে, আজকে না কালকে?
আজকে।
আজকেই যাবে না? তো এই ধনে পাতাগুলো আজকেই বাজারজাত হয়ে যাবে। এখন মোটামুটি বিকেল হয়ে গেছে যেহেতু, তারপরও পিক আপে করে চলে যাবে এক নম্বরের উদ্দেশ্যে, রাত্রের বাজার ধরবে। রাত্রের এই বাজারটা অবশ্য কত টাকা যায় না যায় সেটা নির্ভর করবে কৃষকের উপর। কাস্টমার যদি ভালো হয়, বেশি হয়, তাহলে অবশ্যই দামটা একটু বেশি পাবে। কাস্টমার যদি একটু কম হয়, তাহলে যা দেখা যাবে যে একটু দামটা একটু কম হওয়ার সম্ভাবনা। সব মিলিয়ে এখনকার বাজার যেহেতু এক আটি ধনিয়া পাতা বাজারে এখন 25 টাকায় পাইকারি দামে বিক্রি হয়, খুচরা অবশ্য 30 থেকে 40 থেকে 45 টাকায় বিক্রি হবে। সব হিসেবে মিলিয়ে মন্দ নয়, কিন্তু কিনা যদি বেশি থাকে তাহলে দেখা যাবে যে কিছু একটা লস বা সমান সমান হওয়ার সম্ভাবনা আছে। এই বলে আজকের মতো আপনাদের দেখানোর মতো শেষ করলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কিছু কয় না কয়, আমার কাছে যোগাযোগ ওরকম আমি রাখি না। আমার এক কথায় আমার কথা।